আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকের খুবই গুরুত্বপূর্ণ আরও একটি আবহাওয়ার বিস্তারিত লাইভ আপডেট নিয়ে। এবার দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ সঙ্গে মেঘ বৃষ্টি নিয়ে দুঃসংবাদ জারি করল আবহাওয়া অধিদপ্তর। আর কয়েকদিনের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি লঘুচাপ। এই লঘুচাপটি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত আনতে পারে, এর ফলে দুই বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে? এছাড়া আজ শনিবার 14ই ফেব্রুয়ারি থেকে শুরু করে আগামীকাল রবিবার 15ই ফেব্রুয়ারি থেকে শুরু করে পরবর্তী 72 ঘন্টা এবং এক সপ্তাহ 7 দিন পর্যন্ত বাংলাদেশের উত্তরাঞ্চল সহ দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চল এবং পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় সহ দেশের কোন কোন জেলার আবহাওয়া কীরকম থাকবে, এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল, তার সম্পূর্ণ বিস্তারিত আকারে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। দর্শক বন্ধুরা, বর্তমান উপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের পর দেখা যাচ্ছে দেশের আকাশ প্রায় পরিষ্কার অবস্থায় দেখা যাচ্ছে। এদিকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ভোর সকাল থেকে আকাশ একদম পরিষ্কার ছিল, এখন আকাশ পরিষ্কার এবং আজ রাতেও আকাশ একদম পরিষ্কার থাকতে পারে, কোথাও আকাশ একটুখানিও কিন্তু মেঘাচ্ছন্ন নেই। দেখুন, এবং বঙ্গোপসাগরীয় একদম পরিষ্কার রয়েছে। ভোর সকাল এবং গতকাল আকাশ পরিষ্কার ছিল এবং রাতের দিকেও একদম পরিষ্কার থাকতে পারে, কোনো মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। তবে দক্ষিণ বঙ্গোপসাগরে একেবারে দেখুন শ্রীলঙ্কার কাছাকাছি বেশ কিছু এরিয়া জুড়ে ব্যাপক আকারে মেঘমালা সক্রিয় হচ্ছে। একেবারে দেখুন সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে বেশ কিছু এখানে স্থানে। এখানে অলরেডি একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হতে যাচ্ছে, যেটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বিশেষ করে পুদুচেরি, চেন্নাই এবং এখানে শ্রীলঙ্কা সহ তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। সঙ্গে বৃষ্টি ও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং 20 তারিখের পরে বাংলার উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোর উপর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন হতে পারে। তো আগামীকাল থেকে শুরু করে পরবর্তী 72 ঘন্টার আবহাওয়া কীরকম থাকবে? আগামীকাল রবিবার 15 তারিখ নাগাদ দেশের আকাশ পরিষ্কার থাকবে, কিছু কিছু এলাকায় হালকা মেঘের আনাগোনা থাকতে পারে। খুলনা, সাতক্ষীরা, শিবনগর, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, ফরিদপুর, কুমিল্লা, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, আমবাসা সহ এখানে কয়েকটি এলাকায় হালকা আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। আর এদিকে দেখুন সিলেটের দিকে জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চরকাই, বালাগঞ্জ, কুলাউড়া, এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে আংশিক আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে, তবে কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। এরপরে সোমবার 15 তারিখ যদি আমরা একটু দেখি, দেশের আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে, কোথাও মেঘ বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু দেখা যাচ্ছে না। তবে নতুন কোনো পরিবর্তন আসলে অবশ্যই জানানো হবে। এবং আগামী মঙ্গলবার, বুধবার, বিশেষ করে এক সপ্তাহ পর্যন্ত দুই বাংলার কোথাও কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা পাওয়া যায়নি। দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে। তবে বিশেষ করে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোর উপর মেঘমালা প্রবেশ করতে পারে। বিশেষ করে রাজশাহী বিভাগের অনেক এলাকায় সিংড়া, বগুড়া, ঘোড়ারঘাট, বালুরঘাট, তারপরে এখানে মহাদেবপুর, রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ, পাবনা, নাগরপুর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর কোচবিহার সহ বেশ কিছু অঞ্চলে আকাশ মেঘলা থাকতে পারে। ধুলিয়াম, নলহাটি, এখানে সিউড়ি, দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশ কিছু এলাকায় আকাশ মেঘলা হতে পারে। তবে বৃষ্টিপাত হওয়ার মতো তেমন পরিস্থিতি এখনও পর্যন্ত দেখা যাচ্ছে না। নতুন করে বৃষ্টিপাতের সতর্কতা পেলে অবশ্যই আমরা জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। আর আপাতত বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে। উত্তর বঙ্গোপসাগর এক সপ্তাহ পর্যন্ত কিন্তু উত্তাল পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা নেই। দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হলে উত্তর বঙ্গোপসাগর স্বাভাবিক আকার থাকতে পারে। নতুন করে আবহাওয়ার পরিবর্তন আসলে জানানো হবে, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।